নমস্কার, কেমন আছেন বন্ধুরা? বাঙালি অনুপে আমি অনুপ আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে আজকে যে আগের ভিডিও দেখেছেন যে কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান প্রজন্ম যিনি দায়িত্বে আছেন, যে রানীমা, সকলে রানীমা বলে পরিচিত অমৃতা রায়, তিনি প্রার্থী হতে চলেছেন, সম্ভাব্য প্রার্থী বিজেপি। তিনি এই রানীমা অমৃতা রায় কৃষ্ণনগরের বিভিন্ন কালীবাড়িতে তিনি কিন্তু ইতিমধ্যেই পুজো দিচ্ছেন। সঙ্গে কিন্তু বিজেপির মুখপাত্র তিনি রয়েছেন Nadia উত্তর জেলা সাংগঠনিক সন্দীপ মজুমদার। তাকে দেখে বোঝাই যাচ্ছে যে হ্যাঁ, হয়তো তিনি প্রার্থী হতে চলেছেন। কারণ বিজেপির উত্তর সাংগঠনিক জেলার মুখপাত্র সন্দীপ মজুমদার এই রানীমাকে নিয়ে কে বিভিন্ন কালী মন্দিরকে কেনই বা যাবেন? তা আমরা তাদের আমরা গিয়েছিলাম সেই মন্দিরে, কৃষ্ণনগরের সিদ্ধেশ্বরী কালীবাড়ি, সেখানে পুজো দিচ্ছিলেন এবং সেখানে আমরা দেখলাম তিনি অনেকেই ভক্তরা যারা এখানে দাঁড়িয়েছিলেন তারা প্রত্যেকেই এই রানীমাকে দেখলেন, কেউ প্রণাম জানালেন, কেউ শুভেচ্ছা জানালেন, কেউ আবার সেলফি তুললেন। কেন রানীমা বলে কথা, বর্তমান এই রাজা কৃষ্ণচন্দ্র রায়ের যে বর্তমান যিনি এই রাজবাড়ি সামলাচ্ছেন, সেই রাজবাড়ি সামলাচ্ছেন সে অমৃতা রায়। এবং সেই অমৃতা রায়কে কিন্তু দেখার জন্য এই কালীবাড়িতেও অনেকে হাজির হয়েছিলেন। তিনি যে পুজো দিলেন সিদ্ধেশ্বরী মায়ের কালীবাড়িতে, তিনি হয়তো প্রার্থনা করলেন যে আমি যেন এই বিজেপির হয়ে দাঁড়াতে পারি, হয়তো সম্ভাবনা এই প্রার্থনায় করলেন বা কৃষ্ণনগর শহরের মঙ্গল কামনা করলেন এবং নিজের পরিবারের মঙ্গল কামনা করলেন। এবং তিনি এই পুজো দেওয়ার পরে অবশ্যই আমাদের কাছে কিছু কথা বলেছেন। তবে তিনি বলেছেন যেটা সেটা নিজের মুখেই শুনবেন তিনি কি বলেছেন। তবে আপনারা বলবো যে অবশ্যই এই ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলো দেখে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিচিত বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন। কারণ এমন কিছু তথ্য, যে তথ্য আপনারা অবশ্যই আমার এই বাঙালি অনুপ চ্যানেলের মাধ্যমে পাবেন সবসময়। এবং এই বাঙালি অনুপ চ্যানেলে সব রকম খবর, সব রকম ইনফরমেশান এবং ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, রাজনৈতিক পরিস্থিতি বর্তমান সব কিছু কিন্তু আপনি পাবেন এই ভিডিওতে। কারণ আপনার জীবনে সব কিছু দরকার আছে, এই সেই সব ভিডিওগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। এই রানীমা গতকালকে কালী মন্দিরে, সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন এবং সেই পুজো দেওয়া কমপ্লিট হয়েছে এবং তারপরে তিনি কিন্তু রাজবাড়িতে ফিরে যান। এবং গত পরশু দিন তিনি কিন্তু কৃষ্ণনগর রাজবাড়িতে ফেরেন। তিনি কিন্তু বসবাস বেশিরভাগ সময় করেন কলকাতায় এবং কলকাতায় যিনি থাকেন এবং তিনি মাঝে মধ্যে কৃষ্ণনগর এই রাজবাড়িতে এসে থাকেন, দুর্গাপুজোর সময় থাকেন, আবার অন্যান্য সময় থাকেন এবং চৈত্র মাসে যে বারোদোল হয় সে বারোদোলের সময় এসে থাকেন। এবং কৃষ্ণনগরের মানুষ এবং তাকে বহুবার দেখেছে এবং দুর্গা যখন পুজো হয় দশমীতে, সেখানে তার সাথে কৃষ্ণনগর শহরবাসী সিঁদুর খেলা করেন এবং দশমীতে বেশ শুভেচ্ছা বার্তা বিনিময় করেন রানীমার সাথে। কিন্তু এই যে রানীমা, তিনি যে বিজেপির প্রার্থী হওয়ার সম্ভাবনা প্রবল, যে বাড় মানে আমরা যে বলেছিলাম যে সম্ভাবনা প্রার্থী, তা সেটা যে আরও বেশি প্রকট হচ্ছে যে হয়তো তিনিই বিজেপির প্রার্থী হতে চলেছেন, সেটা কিন্তু সময় কথা বলবে এবং আগামী দু তিন দিনের মধ্যেই বিজেপি ঘোষণা করবে যে এই প্রার্থী লিস্ট, যে বাকি যে পশ্চিমবঙ্গে যে লিস্ট বাকি রয়েছে সে সবকটার ভেতরেই এই অমৃতা রায়ের নাম থাকে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। কারণ তিনি কিন্তু এই পুজো দেওয়ার পরে কি বলেছেন অবশ্যই আপনারা কিন্তু শুনবেন। এই ভিডিও যে পুজো চলছে, এই পুজোর পরে কিন্তু তিনি আমাদেরকে এই মন্দিরে দাঁড়িয়ে কিছু কথা বলেছেন, সেই সেই কথাগুলো কিন্তু অবশ্যই শুনবেন। আপনারা দেখতে থাকুন ভিডিও। তিনি প্রণাম করছেন এবং আশীর্বাদ নিচ্ছেন মায়ের, মা সিদ্ধেশ্বরী কালী মায়ের, এবং সেখানে তিনি হয়তো এই কৃষ্ণনগর শহরের এবং নদিয়াবাসীর মঙ্গল কামনায় হয়তো তিনি পুজো দিচ্ছেন বা তার পরিবারের মঙ্গল কামনায় পুজো দিচ্ছেন। সেই পুজো কমপ্লিট করার পরে তিনি আমাদের সামনে কথা বলেছেন, সেই কথাটা শুনবেন অবশ্যই। তবে আপনাদেরকে বলে রাখি আরও যে শুধুমাত্র এই বিজেপি প্রার্থী রানিমার খবরই নয়, আমাদের চ্যানেলে তৃণমূলেরও খবর, সিপিএমেরও খবর, সব রকমই কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতির খবর কিন্তু প্রতি মুহূর্তে দেখতে পারবেন আপডেট। এবং সেই দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও বলছি, যদি আপনার ভিডিও পছন্দ হয় পুরো ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই ভিডিওর শেষে রানিমা আমাদের ক্যামেরায় কি বলেছেন সেটা কিন্তু অবশ্যই আপনারা নজর রাখবেন। দেখতে থাকুন। Thank you, ধন্যবাদ।
বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিং চক্ষুরাততম। নম আয়ু দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি।
মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নারায়ণী নমস্তে।
ওম শিবাবসন্তু সৌমনস্যমস্তু অক্ষত কঞ্চালিষ্ট স্থানস্তু আদিপদ্মাস্ত্র শরীরাভিবর্ধনে শান্তিপূর্বক উভয় ওম স্বস্তি অমৃততাম।
নমো মঙ্গলায় নমস্তভ্যৈ নমস্তে পাপনাশিনী পুত্রপৌত্র প্রদা দেহি মঙ্গলায় নমস্তুতে। নমো ভগবতে মঙ্গলচণ্ডিকা দেব্যৈ নমঃ।
ব্যাস এই।
সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণা গুণময়ী নারায়ণী নমস্তে। শরণাগত নমস্তে।
দাদা একটু সরুন।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার? আচ্ছা আচ্ছা, সেখানে সিঁড়ি সিঁড়ি সিঁড়ি। আচ্ছা আসেন, তুলে নেন সেলফি তো তোলেন, যান। হ্যাঁ হ্যাঁ, তোলেন তোলেন তোলেন, যান। ছবি তুলবেন আপনারা? ছবি তুলবেন? আসেন, চলে আসুন চলে আসুন চলে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রানিমা তুলে নেন, আসেন।
প্রণামটা করুন।
যান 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 যান। হ্যাঁ, কেন যাবেন না? মায়ের কাছে যাবেন তো, মায়ের কাছেই তো যাবেন, যান মায়ের কাছেই তো যাবেন। এই
আরে এ কি হচ্ছে?
যান, মায়ের কাছে যান।
মা হয়ে আপনি কি মেয়েকে প্রণাম করবেন?
হ্যাঁ, তুলে নেন তুলে নেন। যান আপনারা।
আপনি তো রাজনীতিতে একদম প্রথম, তা কিভাবে,
একদম। এখনো রেজাল্ট বেরোয়নি, রেজাল্টটা বেরোক তারপরে সব বলবো।
মানে আপনি আপনার প্রতিশ্রুতি কি হবে,
না, আমি পার্টি টাটি বুঝি না। কথা হচ্ছে আমার ইচ্ছে, খুব ইচ্ছে বাংলাকে তুলে ধরা, যেটা নাকি আজকে বাংলা অনেকটা পড়ে আছে, পড়ে গেছে, যেটা আমাদের গর্ব, যেটা আমাদের সব পরিচিতি, সেটা যেন আবার উঠে আসে মানুষের মাধ্যমে।
কি কি পদ্ধতি অবলম্বন করবেন এ বিষয়ে?
ওই আগে হই, তারপর বলবো। <laughs>